হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো একটা বিয়েবাড়ির লুক ক্রিয়েট করছি, যাদের বাজেট খুব কম, যারা কম বাজেটের মধ্যে লং লাস্টিং মেকআপ চাইছো তাদের জন্য এই লুকটা একদম পারফেক্ট। তোমরাও তোমার বন্ধুর বিয়েতে কীভাবে মেকআপ করে যাবে সেটা আমি শেয়ার করেছি, আর তোমরা কিন্তু এই লুকটা করে আমাকে কিন্তু কমেন্ট করো, বা কোথাও যদি বুঝতে না পারো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। ওকে, দেন চলো স্টার্ট করি। প্রথমে দেখো ওয়াইপস দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তার আগে কিন্তু ফেস ওয়াশ বা ক্লিনজিং দিয়ে আমরা ফেসটাকে ক্লিন করে নেবো। তারপরে দেখো আমি একটা রোজ টোনার ইউজ করে নিচ্ছি। তোমাদের কাছে যে কোনো টোনার আছে সেটা তোমরা ইউজ করতে পারো। তারপর ড্যাব ড্যাব করে নিলাম। তারপরে একটা মিনি ফ্যান দিয়ে আমি ফেসে সেটা ড্রাই করে নিলাম। তারপরে দেখো আমি একটা পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। তো গরমের জন্য এই ময়শ্চারাইজারটা ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার, সেটা তোমরাও ইউজ করতে পারো। এরপরে দেখো আমি একটা লিওন বিউটির প্রাইমার ইউজ করলাম, কারণ প্রাইমারটা ভীষণ ভালো, আমাদের মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করবে। তো ভালো করে প্রাইমারটা ইউজ করে নেব। তারপরে দেখো আমি একটা ইলুমিনেটার ক্রিম ইউজ করছি, ঠিক আছে, স্ট্রোব ক্রিম। এটা হচ্ছে সুইস বিউটি। তোমরা তোমরা যদি বেশি একটু গ্লো চাও, কারণ বিয়েবাড়িতে একটু গ্লো হলেই তো ভালো লাগে সবার, তো বেশি গ্লোর জন্য আমি এটা ইউজ করে নিয়েছি। তারপরে দেখো আমি আমার কারেকশান করে নিলাম ফেসের কারেক্টর দিয়ে। এটা হচ্ছে ইনসাইটের, খুব বাজেট কম, ভীষণ ভালো একটা লং লাস্টিং কারেক্টার। তো তোমরা এটা ইউজ করে নাও। আমার তো ডার্ক সার্কেল সেরকম না, আমি স্কিন টোন বুঝে ইউজ করে নিয়েছি। তো দেখো এরপরে আমি দুটো শেড মিশিয়ে এরপরে আমি দুটো শেড মিশিয়ে হ্যাঁ ব্লু হেভেন আর সুইস বিউটি দুটো সে ফেয়ার আর ডাস্কি শেড মিশিয়ে আমি ভালো করে ওটাকে মিক্স আপ করে এবার আমি ফুল ফেসে ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। পুরো ফেস গলা ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো ফেসে আমরা ইউজ করব, ফেসটা আমাদের মানে ফেয়ার লাগবে, আর গলাটা ফেয়ার লাগবে না সেটা তো হয় না, মানে খুব বাজে লাগে দেখতে, কালো কালো লাগে। তো সেই জন্য আমি সব জায়গায় ভালো করে ব্রাশের সাহায্যে ভালো করে ক্লিন করব। এরপর আমি ভেজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে আমার স্কিনের সঙ্গে ফাউন্ডেশনটাকে বসিয়ে নেব। দেখো কিভাবে কি করছি, পুরো ফাউন্ডেশনটাকে আমরা স্কিনের সাথে ভালো করে দেখো এরকমভাবে ব্লেন্ড করে নেবো, যাতে আমাদের ফেসের সাথে ওটা একদম অ্যাবজর্ব হয়ে যায়, মানে একদম বসে যায়, ছোপ ছোপ যেন না হয়ে থাকে। তোমরা একটু এগুলো যখন ফাউন্ডেশন ইউজ করবে না বা বিউটি ব্লেন্ডার আমাদের ভেজা ভালো করে আগে থেকে বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে নিয়ে আমরা ড্যাপিং করব। ওকে, দেন তারপরে দেখো আমি কি করছি, তারপরে একটা সুইস বিউটিরই, এটা হচ্ছে কনসিলার, এর শেড নাম্বারটা আমার মনে নেই, বাট এটা ভালো করে আমার হাইলাইট জায়গাগুলোতে আমি হাইড করে নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো হাইলাইট এরিয়াগুলো কোনগুলো, ভালো করে র্যাপ করে নেওয়ার পরে তারপরে আমি একটা মেবলিনের কম্প্যাক্ট ইউজ করে নিচ্ছি, যেটা ভীষণ ভালো একটা কম্প্যাক্ট আমার স্কিন টোনে। তোমরা যে কোনো স্কিন টোনে তোমাদের স্কিন টোন বুঝে নিও। এরপরে দেখো আমি আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। এটা হচ্ছে ব্রাউন শেডটা নিয়েছি। প্রথমে দেখো সামনে থেকে একদম হালকা করে করতে হবে। তারপর ব্যাকে যখন আমরা পেছন দিক দিয়ে করব তখন এটা কিন্তু ডার্ক করে করতে হবে। ভালো করে আমি রিফাইন করে নিলাম। এরপর আমি আই মেকআপটা শুরু করব। প্রথমে দেখো কনসিলার দিয়ে আমি আই বেসটা তৈরি করে নিলাম। ভালো করে কনসিলারটা দিয়ে নেব। এটা হচ্ছে সুইস বিউটির কনসিলার। ভালো করে বিউটি ব্লেন্ডার সাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ট্যাপ করতে হবে। তো দেখো ভালো করে ট্যাপ করে নিচ্ছি, ট্যাপিং করে নিয়ে আসতে ভালো করে ব্লেন্ড করে নেবো। আই মেকআপটা তোমরা বেসিক্যালি একটু ভালো করে দেখো, তো অনেকটা তোমাদের হেল্প হবে। তো আই মেকআপটা আমি অনেকগুলো কালার দিয়ে করিনি, আমি দুটো কি তিনটে কালার দিয়ে করেছি। প্রথমে দেখো ব্রাউন দিয়ে আমার ক্রিজ লাইনটা ভালো করে ড্র করে নিচ্ছি, ভালো করে ড্র মানে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো ডার্ক ব্রাউন নিয়েছি, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট ডার্ক ব্রাউন নিয়েছি, নিয়ে ভালো করে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা আমি ব্লেন্ড করছি। দেখো এরপর দেখো আমি কোন শেডটা নেব, ইয়েলো শেড, হালকা একটা ইয়েলো শেড নেব ভালো করে। দেখো ইয়েলো শেডটা নিয়ে ব্রাউনের উপরে আমি ওই যেইভাবে ক্রিস ক্রিজ লাইনটাকে করেছি সেইভাবেই ওটাকেও ভালো করে দুটো মানে ব্রাউনের সাথে ইয়েলোটা আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে দিচ্ছি ভালো করে। তারপর একটা ফ্লাফি ব্রাশ নিয়ে অরেঞ্জ শেড নিয়েছি, অরেঞ্জ শেড নিয়ে এই দুটো লাইন্সকে আমি পুরো মিক্স করে দিচ্ছি, মানে যাতে হাস লাইন না বোঝা যায়, ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। করে নেওয়ার পরে দেখো কি করছি, তারপর একটা শিমারি শেড নিলাম, নিয়ে যারা কাট ক্রিজ করতে চাইছো না, চটজলদি বিয়েবাড়ি যেতে চাইছো, তাদের জন্য কিন্তু এই লুকটা, এই আই মেকআপটা একদম পারফেক্ট। দেখো ভালো করে শিমারি শেডটা নিয়ে আমি আইলিডের উপরে দিয়ে দিলাম, মানে যেখানে আমাদের হ্যাঁ মানে আমরা কাট ক্রিজ ট্রিজ করি সেখানটা। তারপরে দেখো আমি লোয়ার ল্যাশ লাইনেও ভালো করে লাগিয়ে নিলাম ব্রাউনটা, ব্রাউন শ্যাডো। তারপরে আমি একটা লাইনার করে নিলাম। আমি আমার উইং লাইনার ভীষণ ভালো লাগে, আমি উইং লাইনারটা পরার রাখার চেষ্টা করেছি। তো তারপরে এনওয়াই বের একটা কাজল ইউজ করলাম, যেটা ভীষণ ভালো একটা কাজল, ঠিক আছে। তোমরা এটা চোখ বন্ধ করে নিতে পারো, আমি এটা পার্পেল থেকে নিয়েছিলাম, তো ভীষণ ভালো একটা কাজল, ঠিক আছে, ভীষণ ভালো, মানে মানে আমার পছন্দ এটাই। এটা মেবলিনের একটা মাস্কারা, হালকা একটা ভলিউম দেয়, ঠিক আছে, ভীষণ ভালো, এটা ইউজ করে নিলাম। তারপরে হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ব্লাশ, যেটা আমাদের মেয়েদের ভীষণ ভালো লাগে। তো আমি ব্লাশ লাগাতে ভীষণ ভালোবাসি। তো দেখো আমি ব্লাশ দিয়ে একটু টাচ আপ দিয়ে দিলাম ভালো করে ব্লাশিং পয়েন্টগুলো। এটা হচ্ছে মার্সের মাস্কারা, এখানে অনেকগুলো শেড রয়েছে, ঠিক আছে, আর ভীষণ ভালো মাস্কারাটা, হ্যাঁ ভীষণ গ্লো করে। দেখো কীভাবে দিচ্ছি, একটা শেড মিশিয়ে তুমি দিতে পারো, দুটো শেড মিলিয়ে ডাস্কি টু মিডিয়াম টোনে আছে। এরপরে আমি ইউজ করে নিচ্ছি মেকআপ ফিক্সার, যেটা আমাদের মেকআপকে লং লাস্টিং করতে খুবই সাহায্য করবে। এরপরে দেখো আমি কিন্তু আমার লিপটা লাইনার দিয়ে ড্র করিনি, ব্রাশের সাহায্যে, ঠিক আছে, লিপস্টিকটাকে ভালো করে ড্র করে নিয়ে লিপটাকে পুরো ফিল করে নিচ্ছি। দেখো লিপটাকে ভালো করে, হ্যাঁ ভালো করে লিপটাকে কভার করে নিলাম। ভালো করে কভার করে নিয়ে দেখো কীভাবে কভার করছি সেটাও তোমরা দেখো। ভালো করে আমি কিভাবে কিভাবে করছি সেইভাবে তোমরা করো। লিপ লিপস্টিক পরারও অনেক ব্যাপার থাকে, কারণ লিপস্টিক নর্মাল পরলে হয় না। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমরা আমাকে বলো, আমি তো বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই লুকটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নেক্সট কোনো ভিডিও দেখার জন্য। তো নেক্সট আরও অনেক অনেক ভিডিও হবে, আসবে, টিপস আসবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।